সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে কয়েক বছর হয়েছে এই যে আমার মান কচু গাছটা, আজকে আমার এই মান কচু গাছটা আমি কেটে নিব খাওয়ার জন্য।
টান দেন, টান দিলে দেখবেন উঠে যাবে আস্তে।
হ্যাঁ, চারাটি নষ্ট হয়ে যাবে তো। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মান কচু গাছের এই যে চারাটা আমি উঠে নিচ্ছি। আর এই যে এখানে অনেক চারা আছে, অনেক চারা আছে, এখান থেকে আবার চারা বের হবে। নিচে কচু, নিচে বেশি না, অল্প একটু আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মান কচু গাছের এই যে চারা, যে অনেক সুন্দর হয়েছে। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক বাতি হলে ওরকম একটা স্বাদ হয় না, সেজন্য আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে গোড়াটা থেকে এই যে অনেক সুন্দরভাবে এই যে চারা বের হবে, চারাগুলি কি সুন্দরভাবে আবার এই যে আমি অনেক চারা আমার লাগানো হয়েছে, এই যে চারাগুলি অনেক সুন্দরভাবে আবার লাগানো যাবে।
এই কচুটা খেতে অনেক সুস্বাদু, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। এই যে গোড়াটা অনেক শক্ত হয়েছে, এই যে এরকম সাদা হয়েছে। যে বন্ধুরা, আমার অনেক চারা, এই যে আমার চারাগুলো, এই যে এখানেও চারা হয়ে আছে, এখানে ওখানটা তো আমি লাগানো হয়েছে। এই যে বন্ধুরা, এটা দিয়ে অনেক সুন্দর এক তরকারি হয়ে যাবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।